সাধারণ ঘরের বউ হয়ে নিজের উপার্জনের টাকায় নিজের সংসারকে একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আরেকটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বন্ধুরা, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না এক বস্তা মাল দিয়েছে, দেখো সেই এক বস্তা মালের প্রায় অর্ধেক অংশই আমি করে ফেলেছি। এই বান্ডেলগুলো সমস্তটাই হয়ে গেছে। একটু মেশিনে ডিস্টার্ব করছিল বলে কাজটা একটু দেরি হয়েছে, নালে হয়তো বস্তাটাই কমপ্লিট হয়ে যেত। দেখো এই যে আমি যে উপার্জন করি সেই উপার্জন দিয়ে কিন্তু আমি আমার সংসারের একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখবে আমার ঘরের অনেক কিছুই আমার উপার্জনের টাকায় কেনা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। আসলে আমি কাজের কথা কেন বলি বলো তো? আসলে আমি কাজ করতে ভালোবাসি, পরিশ্রম করতে ভালোবাসি। সেই পরিশ্রমের কিছু যখন অর্থ উপার্জন করি না, তখন নিজেকে খুব মানে ধন্য মনে হয়, নিজে খুব আনন্দ পাই। কেউ তো আর সাবাসি দেওয়ার কেউ নেই, আমি নিজেকেই নিজে সাবাসি দিয়ে এই আনন্দগুলো উপভোগ করে থাকি আর তোমাদের সাথেও শেয়ার করে থাকি। এই যে দেখো প্রায় কাজই হয়ে গেছে, তার জন্য হচ্ছে গিয়ে মালগুলোকে আগে গুছিয়ে রেখেছি। আর ওই যে এখনও দেখতে পাচ্ছ এক বস্তা মাল এখনও বাকি। যেহেতু মালগুলো পন্সের, যদি কোনো রকমভাবে জল যায়, এজন্য খুব সাবধানে সাবধানে ঘরটাকে আজকে হাত দিয়েই মুছে নিচ্ছি। লাঠি দিয়ে মুছলে কি হয়, লাঠিটা তুলে যখন ফেলানো হয় অনেকটা জল থাকে, সেটা হয়তো মালে গেলে সমস্যা দেখা দেবে, তাই হাত দিয়ে পুরো শুকনো শুকনো করে একটু মুছে নিচ্ছি। আসলে সমস্ত কাজ যখন করি একটু হিসাব করে রেখে করতে হয়, যাতে ঘরে মাল থাকে সেগুলো যেন কোনো রকমভাবে নষ্ট না হয়। দেখছো পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতে প্রায় ঘরটা আমার মোছা হয়ে গেছে। আর ঝাড় তো ওই মাল গুছানোর সময় আমি একবারেই দিয়ে নিয়ে গেছিলাম। যাই হোক, এই যে এদিকে আবার আজকে বেশি কিছু রান্না করিনি, রোববার বিকালে একটু বাইরে বেরোনোর ইচ্ছা আছে, তাই জন্য ডাল আর এই যে একটু ডিম ভাজা করেছি। আর মা হচ্ছে গিয়ে কুমড়ো শাক করে পাঠিয়েছে। সে কুমড়ো শাকটা আর আনা হয়নি ক্যামেরার সামনে, যেহেতু এটা পরে আনেছে, মেয়ে খাবার পরে নিয়ে এসেছে তার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট করে এই যে একটু ক্যাম্পা এনেছে, একটু খেয়ে নিই। আমার ছেলে মেয়েরা সকলে খেয়ে গেছে, আমার তো আবার একটু ভিডিও করতে হবে, তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা করব বলে লাস্টেই আমি একটু খেয়ে নিচ্ছি। ক্যাম্পা খেতে না আমার ভালো লাগে না, কিন্তু ওই রয়েছে যখন একটু খেয়েই নিই, তাই একটু খেয়ে নিচ্ছি। তা যাই হোক বন্ধুরা, খেতে গিয়ে না আমার তেমন একটা লাগলো না, ভালো লাগলো না, তার জন্য আমি আর পুরোটা খাইনি, ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি। এই যে এদিকে মেয়ের আবার মামা মানে আমার ভাই দার্জিলিং গেছিলো, তাই এটা ওর ভাগনার জন্য দেখো একটা শার্ট এনেছে, কি সুন্দর। এই হুবহু একই রঙের শার্ট কিন্তু আমি একটা মল থেকে কিনেছিলাম গত মাসে, হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই শার্টটা একটু আলাদা আর ওই শার্টটাও একটু আলাদা, কিন্তু একই প্রায় বলতে পারো। মানে ভাগনার জন্য এনেছে, মেয়ের জন্য কিছু আনা হয়নি, বলছে মেয়েকে পরে এনে দেবে। কাকু ওকে আর দার্জিলিং থেকে এনে দেবে না, ওকে কোনো এখানের মল থেকে যা ভালো জিনিস কিনে দেবে। আসলে বন্ধুরা, ঘুরতে যাওয়ার পর্যটন কেন্দ্রগুলোতে জিনিসপত্রের দাম প্রচুর হয়, যেগুলো আমাদের এখানে দাম যদি হয় দশ টাকা, ওখানে নেয় হয়তো পঞ্চাশ টাকা। তা বেকার আমার ভাই বলছে এত দাম দিয়ে ওর জন্য কেন কিনবো দিদি, তার থেকে বাড়ি এসে আমি ওকে ভালো জিনিস কিনে দেবো, শুধু ভাগনার জন্য দুটো জিনিস নিয়ে যাই। মেয়েও তেমন একটা মন খারাপ হয়নি, ও বলছে ঠিক আছে মামা, তাহলে এখানে আসলে ভালো একটা জিনিস আমাকে কিনে দেওয়া। তাই যাই হোক এনেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে ফেলছি। যাই হোক, নতুন যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর যদি কোনো অংশ কোনো কথা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের আমার আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে প্রতিদিন প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে একটু এগিয়ে যাওয়ার জন্য, তাই তাদেরকে বলি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক বন্ধুরা, এই যে দেখেছো মেশিনের মালগুলো গুছিয়ে নিয়েছি। আবার এদিকে হাজব্যান্ড বলছে স্যাম্পেল পিসগুলো একটু ইস্ত্রি করে দাও তাড়াতাড়ি করে, এগুলো আবার কোম্পানিতে দেখাতে হবে। আর স্যাম্পেল পিসের দেখো ওই যে জামার মধ্যে কাগজ লাগানো দেখতে পেয়েছো, ওই কাগজ লাগানো ওদের যখন কোম্পানি থেকে স্যাম্পেলগুলো দেয় যাতে মালটাকে পরিবর্তন করতে না পারে বা অন্যরকম ভুল সেলাই করে বলে যে তোমাদের স্যাম্পেলে এরকম সেলাই ছিল, তার জন্য ওরা বারকোড লাগিয়ে দেয় প্রতিটা মালে। সে এবার মালগুলো যেহেতু একটু এলোমেলো এখানে ওইখানে সবাই দেখেছে, একটু এলোমেলো হয়ে গেছে, তাই আমাকে বললো তোমার এই কাজ হয়ে গেলে একটু কাজের ফাঁকে এগুলো একটু করে দিও, তিনটে করে দিলেই হবে, আর তুমি একটু দেখে দেখে করো যাতে দুটোতে বারকোডটা ওদের লাগানো থাকে আর একটা এমনি করলেও হবে। যাই হোক, কথা মতো এই যে প্রায় হয়েই গেছে তিনটে। আর বলেছে আর বেশি কিছু আরগুলো করতে হবে না, একই তো দুটো করেছো, দু এক কালারের আর একটা অন্য কালারের, আর বাকি যে তিনটে ছিল সেগুলোকে এবার রেখে দিচ্ছি। এগুলো ছেলে মেয়েকে একদমই পরানো যায় না, কারণ এগুলো কোম্পানি থেকে যেহেতু বারকোড লাগিয়ে মালগুলো আসে, তার জন্য এগুলো ছেলে মেয়েকে পরানো যাবে না, যাতে এগুলো কোনো রকমভাবে বাইরে বিক্রিও করা না যায়, সেই জন্য ওরা অনেক সময় স্ট্যাম্প মেরে দেয় not sell বলে। যাই হোক, ইস্ত্রি করা হয়ে গেছে, হাজব্যান্ডকে দিয়ে পাঠাবো। তাতে ছেলে মেয়েকে ডাকতে গিয়ে দেখি দেখো লাইন দিয়ে বসে। এটা হচ্ছে আমাদের গোডাউন ঘর, এখানে সমস্ত মাল ছাট কাপড় সুতো এগুলো এনে এনে রাখা হয়। এই ঘরে যত্ন তেমনভাবে করা হয় না, শুধুমাত্র ছেলেমেয়েরা যখন একটু ভিডিও দেয়, মানে হচ্ছে গিয়ে বই বা কোনো সময় কার্টুন দেখে, সকলে এখানে এসে বসে দেখে। আমাদের কারো ঘরে ঘরে পার্সোনাল টিভি নেই, সকলে এখানেই এসে দেখে। তাই যাই হোক, ওদেরকে তাই ডেকে পাঠানোর জন্য গেছিলাম, মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে কারখানার দিকে। আর এই যে দেখো বৃষ্টি নেমে গেছে, হঠাৎ বৃষ্টি। আজকে ভাবলাম একটু রোববার বাইরে বেড়াতে যাব, তার উপায় নেই। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আজকের মতন টাটা।